হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ ভালো আছি বন্ধুরা। আমরা আগের মতো আবার দুজনে এক হয়ে গেলাম খাবারের জন্য। আজকে আমরা দুপুরে খাবো দুজন মিলে, বাপ বেটি মিলে খাবো। আপনারা দেখেন, সাথে থাকুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, সাথে দেখে থাকুন। আজকে সময় স্টিলের পরে ভাত নিছে, এক বল ভাত নিছে কি আজকে এক বল ভাত নিছে। আচ্ছা, সুমাইয়ের মনটা খারাপ, জানি না কিল্লা খারাপ, কিন্তু খাওয়ার পর বোঝা যাবো। আজকে পূজার কারণে স্কুল বন্ধ গেছে। তো বন্ধুরা, আজকে আমরা খাচ্ছিল, আজকে খাচ্ছিল কি খাসির মাংস ভুনা আর হলো মাছ। আজকেও মাছ ভাজা করলাম। মাছ ভাজা দিবা নাও, ভেঙে দাও। আর হলো টমেটোর চাটনি। টমেটো চাটনি সবাই চিনেন, সবাই খান। চাটনিটা খুব মজা। নাও, চাটনিটা খুব মজা লাগলে আরও নিয়ে নিও। লবণ নিচ্ছি, হালকা পাতলা লবণ দিয়ে। আজকে সুমাইয়া আজকে ঘুমাইতে পারে নাই, স্কুল বন্ধ তো। আজকে সুমাইয়া সজাগ ছিল, তাই জন্য আজকে আবার দুজনে এক হয়ে গেলাম। এখন খাচ্ছি গাইস, আপনার দেখেন সাথে থাকুন, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলছিলা, বলে আসো, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ রহমান রহিম। খাইতে বলে বিসমিল্লাহ বলতে মনে থাকে না,
শয়তান লাগে না।
সবসময় খাইতে বললে খাওয়ার আগে বিসমিল্লাহ বলতে হয়, কি গাইস? আপনার সবাই খাওয়ার আগে বিসমিল্লাহ বলবেন, তাহলে বরকত দেবো। ভাজা মাছ আমার খুব প্রিয়। আজকে খাবারের রেসিপি হলো মাছ ভাজা, টমেটো চাটনি আর হলো খাসির মাংস ভুনা করছে। বাহ গরম, তাও কি বুটের ডাল দিয়া, অসাধারণ খাবার একটা।
চাটনিটা খুব মজা হয়েছে না সুমাইয়া?
হুম।
চাটনিটা সেই হয়েছে। মাংস নাও, খাইয়া মাংস নাও।
চাটনি আমার ভালো লাগতেছে না।
ঠিক আছে। আমি খাইতে পারবি।
দেখো কি অ্যাক্সিডেন্ট হয়েছে।
চট্টগ্রামের ডাচ ট্রাকে মাদারীপুর দ্রুতগামী বাস পিকআপের চলন্ত সহযোগিতা নিন। মাদারীপুরে অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন যে হারে রোডে অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি চালাইতে ভয় লাগে। দেখছে আপনি অ্যাক্সিডেন্ট করলেন, আপনার অ্যাক্সিডেন্ট করে দেবে, তখন লাইফ শেষ। তাই আল্লাহ পাক আবার সবার হেফাজত রাখুক, আমি দোয়া করি। শীতকালে একটু অ্যাক্সিডেন্ট বেশি হয়
কুয়াশার জন্য।
আমি সকল চালক ভাইদের বলতেছি, আপনারা যে কুয়াশা পড়লে যদি লংয়ে যান, লং রোডে যান, আপনারা জরুরি ইমার্জেন্সি লাইটটা দিয়ে রাখবেন সব সময়, তাহলে এই লাইটটা দূরেতে দেখা যায়। আর গাড়িটা আপনারা যত পারবেন কম গতিতে চালাবেন, 40-এ 50-এ চালাবেন, এর বেশি উঠবেন না। গাড়ি তো আমি চালাই, আমি বর্তমানে যে চালাই গাড়ি ল্যান্ড ক্রুজার প্রাডো চালাই, আল্লাহর রহমতে আপনার দোয়ায় কোনো ক্ষতি হয় না দুই পর্যন্ত। আমি বহুত দূর দূর যাই ল্যান্ড ক্রুজার প্রাডো নিয়ে। আমি চালক বলছি, আপনার সব চালকরা গাড়ির গতি কমায় করবেন, কমায় চালাবেন। একটা তো মনে রাখবেন, যত গতি অত ক্ষতি। আপনারা সবসময় গাড়ি আস্তে চালাবেন, নিজে বাঁচুন, আপনার ফ্যামিলির বাঁচান, এটাই প্রত্যাশা আর কি। এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো ড্রাইভার নিয়ে। ড্রাইভাররা অনেক সময় বেশি বুঝে, পাকনামি করে। রং রোডে কোনো পাকনামি করতে না, একটা গাড়ি সাইড চাইছে, আপনার সাইড দিয়ে দেন, সমস্যা কি? ওই আপনার আগে যাক গা, আপনার পিস পিস যান। ওর আগে যেতে কোনো কথা আছে? হ্যাঁ আগে যাবেন, দেখবেন সামনে রাস্তা ক্লিয়ার আছে, তখন আপনি আগে যাবেন। কখনোই ভুল করবেন না। অনেক সময় গাড়ি হরেন দেয়, ডিপার দেয়, আমরা চাপি না, তখন এই লোক কী করে, জোরে স্পিড চালাইয়া বাস ভরে দেয়।
আর লাইসেন্স ছাড়া কেউ গাড়ি চালাবেন না, এখন বড় বড় মামলা এখন। যাও, মাংস দিবা, যাও, মাংস নিতে আছে, খাসির মাংস বুঝাইল দেওয়া, সেই খাবার, সেই কাপ, সেই স্বাদ, সেই মান। সো বন্ধুরা, কথা বাড়াবো না, ভিডিও বাড়াবো না, আজকে এই পর্যন্তই। যারা কন্টিনিউ পেজটা দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনার রিকোয়েস্ট, আপনার সবাই মিলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। নতুন কিছু ভিডিও নিয়ে আবার আসবো। আর আমার ভিডিওগুলো কেমন হয় কমেন্টে জানাবেন, আর ভিডিওগুলো কে কোথা দেখছেন তাও কমেন্টে জানাবেন। সবাই ভালো সুস্থ নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। লাইক দিয়ে দেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।